কীর্তিপুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতে নবম দফায় শুরু দুয়ারে সরকার ক্যাম্প। পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারে সরকারের ক্যাম্প চলবে রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী। আঠাশে জানুয়ারি মঙ্গলবার এই ক্যাম্পে সাঁইত্রিশটি পরিষেবা নিয়ে শুরু হয়। দুয়ারে সরকার প্রথম শুরুতে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি মনোয়ারা বিবি, বিডিও শেখর সাই, কীর্তিপুর টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শাহাবুদ্দিন আলী, প্রধান শহীদুল ইসলাম মোল্লা, উপপ্রধান রমা মণ্ডল সহ সকল পঞ্চায়েত সদস্যরা উপস্থিত ছিলেন। কীর্তিপুর টু গ্রাম পঞ্চায়েতের ছয়টি ক্যাম্প আলাদা আলাদা জায়গায় বসানো হয়। মেইন ক্যাম্প কীর্তিপুর টু গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হয়। সুবিধাগুলি হলো ইলেকট্রনিক মিটার, কৃষক বন্ধু প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, স্বাস্থ্যসাথী, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আধার কার্ড, বিনামূল্যে শ্রমিক সুরক্ষা যোজনা, কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, রূপশ্রী সহ জয় জোহার, তপশিলি বন্ধু, Kanyashree, Aikyashree, student credit card, Kisan credit card, মানবিক প্রকল্প, মেধাশ্রী, জয় বাংলা, এছাড়াও একাধিক প্রকল্প। বনভূমির কর্মাধ্যক্ষ অঞ্চল সভাপতি শাহাবুদ্দিন আলী জানান, একটি লোক মৎস্যজীবী ক্রেডিট কার্ডের জন্য সমস্যা নিয়ে এসেছিল, তাকে নিয়ে সেই ডিপার্টমেন্টের সাথে কথা বললাম এবং ফর্মটি ফিল আপ করে জমা দেওয়া হয়। তিনি বলেন, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাংলার প্রতিটি মানুষের জন্য পাহারাদার হিসেবে বসে আছেন, আমরা তার সৈনিক হিসেবে মানুষের পাশে থেকে কাজ করার চেষ্টা করছি। আরও বলেন, আমার অঞ্চলের মধ্যে আরও পাঁচ জায়গায় ক্যাম্প চলছে, সেখানে গিয়েও ঘুরে ঘুরে পরিদর্শন করে দেখেছি যাতে কোনো রকম অসুবিধা না হয় সাধারণ মানুষের। সাধারণ মানুষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই প্রকল্পগুলির সুবিধা পাওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছে। এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে বাল্য বিবাহ প্রতিরোধ করার জন্য সাধারণ মানুষকে সচেতনের পাশাপাশি আইসিডিএস সেন্টারের পক্ষ থেকে স্বাস্থ্যবিধির উপর একাধিক কর্মসূচি রাখা হয়।
সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছি, যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন প্রথম দুয়ারে সরকারের কথা বলে তখন বিরোধীরা বলে জমের সরকার হবে, কিন্তু দেখুন আজকের সেই জমের সরকার বলছে, তো বিরোধীদের মতো তো মমতা বন্দ্যোপাধ্যায় না। কারণ তার মানে হচ্ছে এটাই যে আজকের যে দুয়ারে সরকার নবম দফায় হচ্ছে, তাহলে যদি বন্ধ করার হতো তাহলে একবার দিয়ে বন্ধ হয়ে যেত। আজকের সেই প্রকল্পের মাধ্যমে সাঁইত্রিশটা প্রকল্প আবার দুয়ারে দিয়েছে। সেই সাঁইত্রিশটার মধ্যে মানে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা এবং স্টুডেন্ট ক্রেডিট কার্ড, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড এবং কৃষক বন্ধু, এবং দেখা যায় আমাদের জমির শ্রেণী বিভাগ চেঞ্জ করা, পাট্টার ব্যাপার, এই রকম সাঁইত্রিশটা প্রকল্প, রূপশ্রী, কন্যাশ্রী, সমস্ত প্রকল্পটা কি না, নতুন কোনো প্রকল্প অ্যাড হয়নি, মানে আধার লিঙ্কটা হচ্ছে আর কি।
নতুন কোনো প্রকল্প অ্যাড
তো বলবো যে এইগুলো যে প্রকল্প, যে চিন্তাভাবনা মমতা ব্যানার্জির, যে মানুষ তারা হয়তো অনেকে বিডিও অফিস চেনে না, আসতে পারে না, তারা পঞ্চায়েতে হয়তো আসতে পারে না, সেটা বাড়ির কাছাকাছি হলে তারা কিন্তু সেইটা সেই কাজগুলো তারা করতে পারে। গ্রামের মানুষ তারা কিন্তু গ্রামের মানুষ তারা এসে কাজ করগু করে তারা উপকৃত, মানে সব আনন্দ করছে যে আমি লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি। হ্যাঁ, যে আমি বিডিও সাহেব এবং আমার কর্মাধ্যক্ষ, বনভূমির কর্মাধ্যক্ষ শাহাবুদ্দিন ভাই থেকে শুরু করে আমরা প্রত্যেকটা দপ্তরে গিয়ে পরিদর্শন করেছি, করে সেখানে দেখছি যে মেন ক্যাম্প হচ্ছে আমাদের পঞ্চায়েতে, আর গলাশিয়ায় হচ্ছে এবং মাটিয়াগাছায় হচ্ছে, কামদুনে হচ্ছে, এই রকম আরও পাঁচ জায়গায় হচ্ছে। সেই ক্যাম্পগুলো আমরা পরিদর্শন করে দেখেছি মানুষ খুব উপকৃত হচ্ছে।
দেখো, সমস্যা কিছু পাইনি, এইমাত্র একটা মৎস্যজীবীর একটা সমস্যা আসলো, সেটাকে কামদুনি ছেলে, সেটাকে আমি সেই সমস্যার কথা শুনে আমি যে কাউন্টার আছে সেই কাউন্টারকে তাকে দাঁড় করিয়ে মানে অফিসারের সাথে কথা বলে সেই সমস্যাটাকে সলভ করলাম। মমতা ব্যানার্জির সৈনিক, আজ আমাদের মানবিক মুখ্যমন্ত্রী চব্বিশ ঘন্টার মধ্যে তিনি বাইশ ঘন্টার কাজ নিয়ে পড়ে থাকেন, তার দলেরই আমরা সৈনিক। নিশ্চয়ই তানার দেখা দেখি আমরা সেই সেই কাজ তো মানুষের সঙ্গে করতে হয়, মানুষের সেবাই তো সেবা। আমরা মানুষের সেবা করার জন্যই তো রাস্তায় নেমেছি। যে মানুষের সেবা না করতে পারবো, মানুষের কাজ না করতে পারবো, তাহলে কিসের জন্য আমরা দায়িত্ব গ্রহণ করবো? আজকে জনপ্রতিনিধি হয়েছি মানুষের দায়িত্ব নেওয়ার জন্য, তো মানুষের সেই মানুষের দুঃখ সুখ সুখের কথা তাদের কাছে শুনতে হবে, তাদের সেই কথাগুলো শুনে তাদের পাশে দাঁড়াতে হবে, তাদেরকে সেই প্রবলেমগুলো সলভ করতে হবে, এটাই তো আমাদের দায়িত্ব না? দেখেন আজকে দুয়ারের সরকারে মমতা ব্যানার্জির মানবিক মুখ্যমন্ত্রী দুয়ারের সরকার আজ মানবিক কেন হয়েছে? আজকে চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের যা কিছু হয়নি, দু হাজার এগারো সাল থেকে আজ দু হাজার পঁচিশ, আজ মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলে সেটাই করে। আজকে রেশন থেকে শুরু করে খাদ্য সাহিত্য, স্বাস্থ্য থেকে, কন্যাশ্রী থেকে, লক্ষ্মী ভাণ্ডার থেকে, সবুজ সাথী থেকে, মিড ডে মিল থেকে, বাচ্চাদের ইউনিফর্ম থেকে, বাচ্চাদের জুতো থেকে শুরু করে আজকের প্রত্যেকটা প্রকল্প মানুষের দুয়ারে দুয়ারে মানুষের সব সমস্যা তিনি সব সমস্যার কথা যেটা যেটাই বলেছেন সেটাই করে দিয়েছেন। আজকের এই দুয়ারের সরকার, আজকে এখানে ভিড় নেই কেন? আজকের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ পরিষেবা পেয়ে গেছে। যারা পঁচিশ বছরে পা দিয়েছে সেই সব বউরা, সেই সব মেয়েরা লক্ষ্মী ভাণ্ডার করতে এসছে। তাছাড়া দেখেন যে আজকে লক্ষ্মী ভাণ্ডার এক হাজার থেকে এসছি বারোশো টাকা থেকে আজকে মানুষের যে পরিষেবা, মানুষের যে দায়িত্ব। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী সেটা কিন্তু সলভ করেছে।
মৎস্য মৎস্য কার্ডের জন্য আমি এসেছি। রাজ্য সরকারের এই পরিষেবা পেয়ে আমরা খুবই ধন্যবাদ বা অভিনন্দন পাচ্ছি, যাতে আমাদের বিডিও অফিসে বা কোথাও যেতে হচ্ছে না, তার থেকে সব দিক থেকে আমরা সুবিধা পাচ্ছি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা মোটা খুবই দরকার ছিল এটা করার, সেটা খুবই ভালো, খুব সুন্দর এটা পরিবেশ। রাজ্য সরকার যে পরিষেবাগুলো খুবই পরিষেবাগুলো খুবই ভালো, যেমন লক্ষ্মী ভাণ্ডার, সবচেয়ে মেয়েদের জন্য বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার।
না, আমি খড়িবেড়িয়া গ্রামের বাসিন্দা, আমার নাম খুকুমণি খাতুন। আমি লক্ষ্মী ভাণ্ডার পরিষেবার জন্য এখানে এসেছি এবং লক্ষ্মী ভাণ্ডারের ফর্ম এখানে জমা করেছি আজকে। আর এই লক্ষ্মী ভাণ্ডারের আওতায় আসতে পেরে আমি আজকে খুবই খুশি এবং তার জন্য আমি রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই।
স্বাস্থ্যসাথী কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, বাচ্চাদের হয়নি যোগ, ওইটা আর কি অ্যাড করার জন্য আমি এখানে এসেছিলাম। হ্যাঁ, জমা দিয়েছি। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে এবং বাড়ির ধারে এসেছে, আমাদের জমা দিতেও ভালো লাগছে, অত দূরে আর যেতে হচ্ছে না। হ্যাঁ, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাই।